অপারেশন ডেভিল হান্টে 18 দিনে গ্রেফতার 10,570 জন। সুদানে উড়োজাহাজ বিধ্বস্ত, নিহত 46। ব্রাহ্মণবাড়িয়ায় হেফাজত নেতাকর্মীদের নামে মামলা প্রত্যাহারের দাবিতে 3 ঘণ্টা মহাসড়ক অবরোধ। হবিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটি গঠন, প্রতিবাদে ঝাড়ু মিছিল। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্টে সারা দেশে আরও 678 জনকে গ্রেফতার করা হয়েছে। এ নিয়ে গত 8 ফেব্রুয়ারি থেকে বুধবার দুপুর পর্যন্ত 18 দিনে অপারেশন ডেভিল হান্টে মোট 10,570 জনকে গ্রেফতার করা হয়েছে। বুধবার বিকেলে পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অপারেশন ডেভিল হান্টে সারা দেশ থেকে আরও 678 জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া অন্যান্য মামলা ও ওয়ারেন্টে আরও 1012 জনকে গ্রেফতার করা হয়েছে। সব মিলিয়ে সারা দেশ থেকে গত 24 ঘন্টায় গ্রেফতার হয়েছেন 1690 জন। সুদানে একটি সামরিক উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে 46 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত 10 জন। গতকাল মঙ্গলবার রাতে দেশটির রাজধানী খার্তুমের উপকণ্ঠে এ দুর্ঘটনা ঘটে। আজ বুধবার খার্তুমের আঞ্চলিক সরকার এ তথ্য জানিয়েছে। ওয়াদি সেদিনা বিমান ঘাঁটির পার্শ্ববর্তী একটি আবাসিক এলাকায় উড়োজাহাজটি বিধ্বস্ত হয়। সেনাবাহিনী জানিয়েছে, উড়োজাহাজটি উড্ডয়নের সময় বিধ্বস্ত হয়। এতে সেনা সদস্য ও সাধারণ মানুষ প্রাণ হারিয়েছেন। খার্তুমের আঞ্চলিক সরকারের জনসংযোগ বিভাগ এক বিবৃতিতে 46 জন নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। তবে এর আগে সেনা নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় 19 জনের মৃত্যুর তথ্য জানিয়েছিল। ব্রাহ্মণবাড়িয়ায় হেফাজতে ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহারের দাবিতে 3 ঘণ্টা কুমিল্লা সিলেট মহাসড়ক অবরোধ করে রাখা হয়। আজ বুধবার সকাল 10টার দিকে ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের কাউতলী এলাকায় হেফাজত ইসলামের নেতাকর্মী ও আলেম ওলামারা মহাসড়কটি অবরোধ করেন। এতে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে দুর্ভোগে পড়েন বিভিন্ন গন্তব্যের যাত্রীরা। পরে প্রশাসনের আশ্বাসে বেলা 1টার দিকে মহাসড়ক থেকে অবরোধ তুলে নেন তারা। এতে যান চলাচল স্বাভাবিক হয়। আন্দোলনকারীদের একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা জুলকারনাইন বলেন, 2021 সালে বাংলাদেশ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরকে কেন্দ্র করে উলামায়ে কেরাম আন্দোলন করেন। তখন আওয়ামী লীগের নেতা আলেমদের উপর বর্বরোচিত হামলা চালান এবং উল্টো উলামায়ে কেরাম ও মাদ্রাসা ছাত্রদের আসামি করে মিথ্যা মামলা করেন। ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও সে মামলাগুলো প্রত্যাহার হয়নি। তাই দ্রুত এই মামলাগুলো প্রত্যাহারের জন্য প্রশাসনের কাছে দাবি জানাচ্ছেন, অন্যথায় পুরো ব্রাহ্মণবাড়িয়ায় আন্দোলন ছড়িয়ে পড়বে।
হবিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠন করা হয়েছে। আরিফুল তালুকদারকে আহ্বায়ক ও মাহাদি হাসানকে সদস্য সচিব করে গতকাল মঙ্গলবার রাতে ১৩৭ জন বিশিষ্ট এ জেলা কমিটির ঘোষণা দেওয়া হয়। এতে স্বাক্ষর করেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ সোহেল। এদিকে কমিটি ঘোষণার পর এর বিরোধিতা করে গতকাল রাত ১২টার দিকে ও আজ বুধবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশের নেতাকর্মীরা শহরে বিক্ষোভ, ঝাড়ু মিছিল ও প্রতিবাদ সভা করেছেন। প্রতিবাদ সভায় সমবেত সবাই দাবি করেন, হবিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রকৃত শিক্ষার্থীদের কমিটিতে রাখা হয়নি। যারা কমিটিতে আছেন তারা আন্দোলনে ছিলেন না। আন্দোলনের নেতা এনামুল হক সাকিব বলেন, জুলাই আন্দোলনে যুক্ত প্রকৃত ছাত্রদের নিয়ে এ কমিটি গঠন করা হয়নি। নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মী ও ছাত্র শিবিরের নেতাদের নিয়ে এ কমিটি গঠন করা হয়েছে।